আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Waniyas থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে এক বাই ষোলো, এক বাই একষট্টি এবং এক বাই তেহাত্তর। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই কালেকশনগুলো। আজকে আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ রেডিমেড জমজম সুইচ লন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই কালেকশনগুলো। প্রত্যেকটাই থাকবে ইউনিক। প্রথম একটু সেলোয়ারটা একটু দেখিয়ে দাও। এই যে দেখুন, সেলোয়ারটাও কিন্তু রেডিমেড থাকছে। আর প্রত্যেকটা স্টিচ কিন্তু আপনার ভিতর দিয়ে ওভারলক করা রয়েছে, যে কারণে আপনাদের কোয়ালিটিটা খুবই অস্থির একটি কোয়ালিটি হয়েছে। এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা দেখুন, সাইজ থাকবে আটত্রিশ থেকে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আর এগুলো সাইজ থাকবে ছত্রিশের থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছত্রিশ কয়েকটা
আপনাদের যার যে সাইজটা দরকার হয় আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করে নিতে পারেন, অথবা শপে এসে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেসটি নিয়ে নিতে পারেন। এই যে উপর থেকে নিচ পর্যন্ত দেখুন, খুবই সুন্দর একটি কালেকশন। সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে, ফুললি রেডিমেড। এবং ওড়নাটা দেখুন, এই যে ভিউয়ার্স, ওড়নাটা খুবই সুন্দর একটি ওড়না। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এই যে দেখুন আরেকটি কালেকশন, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, স্লিপটা দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে দিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই যে ভিউয়ার্স, আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। আপনার কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে, রং কস টোটালি ছাড়বে না, যেহেতু এটা ডিজিটাল প্রিন্ট। এই যে দেখুন, ইয়েলো এবং হোয়াইট বেজের উপরে অস্থির একটি কালেকশন। সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ অনেক বড় একটি ওড়না। যারা নামাজ কালাম পড়েন, যারা যে সকল আপুরা অফিস গোয়িং আপু আছেন, তারা কিন্তু অনায়াসে এটা ইউজ করতে পারেন, কিংবা যারা রেগুলার বের হন টুকিটাকি কাজের জন্য, তারাও কিন্তু অনায়াসে এগুলো ইউজ করতে পারেন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের শপে এসে আপনারা নিয়ে নিতে পারেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই ষোলো, এক বাই একষট্টি এবং এক বাই তেহাত্তর তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই কালেকশনগুলো। এই যে ভিউয়ার্স, আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আপনার চোখে লাগার মতো, আর প্রত্যেকটা প্রিন্টই আপনার মাধুর্যপূর্ণ। এই যে দেখুন আরেকটা, খুবই সুন্দর।
সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না। যারা নামাজ কালাম পড়েন, যারা বড় ওড়না পছন্দ করেন, তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। আর ভিডিও শেষেও আমাদের কার্ডটি শো করা থাকবে, আপনারা চাইলে চলে আসতে পারেন সরাসরি আমাদের শপে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।